Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের এই সুন্দর ফ্রকটি বানিয়ে দেখাবো। এটা ভীষণ সুন্দর আর খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে। ভিডিওটি আমি দুটো পার্টে বানিয়েছি আর এটা ফার্স্ট পার্ট। এর পরের পার্টটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে দশ নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর থ্রি প্লাইয়ের উল নিয়েছি। উলটাকে আমি ডবলে নিয়ে নিয়েছি। ফার্স্ট আমি একটা এখানে স্লিপ not করব, তারপর আমি এখানে উননব্বইটা চেন করব। এইভাবে আমি উননব্বইটা চেন করে নেব। আমি এখানে উননব্বইটা চেন করে নিয়েছি। এরপর আমি এখানে তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব। আর প্রথম যে দুটো চেন এটাকে একটা ডবল ক্রুশে ধরব, তাহলে এখানে দুটো ডবল ক্রুশে হয়ে গেছে। এরপর আমি এখানে পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে ধরে নিয়ে এখানে টোটাল আমি বারোটা ডবল ক্রুশে করব। মানে প্রথম দুটো চেনকে বাদ দিলে তাহলে এগারোটা ডবল ক্রুশে হবে। বারোটা ডবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এখানে আমি একটা চেন করব, পরের যে আবার চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করব। এখানেও আমি পরপর এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এখানে টোটাল আমি কুড়িটা ডবল ক্রুশে করে নেব। এইভাবে কুড়িটা ডবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর আবার আমি এখানে একটা চেন করব, আবার পরের যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি ডবল ক্রুশে করব। এখানে আমি পরপর চব্বিশটা চেনের মধ্য দিয়ে চব্বিশটা ডবল ক্রুশে করে নেব। আমি এখানে চব্বিশটা ডবল ক্রুশে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে চব্বিশটা ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর আবার আমি এখানে একটা চেন করব, পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ডবল ক্রুশে। এরপর আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এখানে আমি কুড়িটা ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে কুড়িটা ডবল ক্রুশে করব। আমি এখানে কুড়িটা ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর আবার এখানে আমি একটা চেন করব, পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। এরপর আমি এখানে লাস্ট বারোটা ডবল ক্রুশে আমি করে নেব। লাস্ট বারোটা ডবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এখানে দুটো চেন করব, এটাকে এভাবে আমি ঘুরিয়ে নেব। এরপর আমি প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব।
এখানে আবার বারোটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে বারোটা ডবল ক্রুশে হবে। আমি প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব, আবার একটা চেন করব, আবার ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার একই রকমভাবে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে আমি করে নেব এইভাবে। এখানেও আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে এই যে চেনের গ্যাপটা রয়েছে এখানে আমি একটা ডবল ক্রুশে, একটা চেন, আবার ঠিক ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে ঠিক একই রকমভাবে একটা ডবল ক্রুশে, একটা চেন, আবার ঠিক একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। আর এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি একটা ডবল ক্রুশে, একটা চেন, তারপর ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে করব। তারপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। আমি এইভাবে পুরোটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট আমি এখানে দুটো চেন করে যে শুরু করেছিলাম, দু নম্বর যে চেনটা রয়েছে এই চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। এখানটা একটু ভালো করে লক্ষ্য করে করবে। এখানে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে হয়েছে, তারপর এখানে দুটো যে চেন দিয়ে শুরু করেছিলাম সেই চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে হয়েছে। এরপর আবার আমি এখানে দুটো চেন করে ঘুরিয়ে নেব। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করেছি। এরপর এখানে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে একটা ডবল ক্রুশে, একটা চেন, আবার ঠিক ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে, তারপর আবার প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এইভাবেই আমি করতে থাকব। যেখানে যেখানে চেনের গ্যাপ রয়েছে এগুলোর মধ্য দিয়ে আমি একটা করে ডবল ক্রুশে, একটা চেন, আবার একটা ডবল ক্রুশে করব। আর বাকি প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করব। এর পরের কয়েকটা লাইন ঠিক একই রকমভাবে আমি বুনে নেব। তো আমি কয়েকটা লাইন বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি।
আমি এখানে সাত লাইন করে নিয়েছি। তারপর আবার আমি একই রকমভাবে দুটো চেন করে এটাকে ঘুরিয়ে নেব। তারপর এখানে আমি পরপর প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব।
আমি এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব, তারপর একটা চেন, আবার ওই একই জায়গাতে দুটো ডবল ক্রুশে। মানে আগের লাইনগুলোতে আমি একটা ডবল ক্রুশে একটা চেন একটা ডবল ক্রুশে করেছি, এখানে আমি দুটো ডবল ক্রুশে একটা চেন আবার দুটো ডবল ক্রুশে করলাম। এরপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই যে চেনের যে গ্যাপগুলো রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে একটা চেন দুটো ডবল ক্রুশে করব। প্রত্যেকটা চেনের যে গ্যাপ রয়েছে এখানে আমি একই রকমভাবে করব আর প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এর পরের লাইনটাও আমি ঠিক একই রকমভাবে করে নেব। এখানে আমি দুটো চেন করে ঘুরিয়ে নেব। তারপর এখানে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে যে চেনের গ্যাপটা রয়েছে এখানে আমি ঠিক আগের লাইনের মতো দুটো ডবল ক্রুশে করব, তারপর একটা চেন, তারপর আবার ওই একই জায়গাতে দুটো ডবল ক্রুশে। তারপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। লাস্ট তিনটে লাইন একই রকমভাবে করে নিয়েছি আর এখানে টোটাল দশটা লাইন হয়েছে। এরপর আবার আমি এখানে দুটো চেন করে এটাকে ঘুরিয়ে নেব। তারপর প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে আমি আবার যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব, তারপর একটা চেন করব। তারপর এখানে আমি আর কিছু করব না, এই পুরো পার্টটা আমি বাদ দিয়ে দেব। পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব। এইভাবে এই মিডিল পার্টটা আমি বাদ দিয়ে দেব। তারপর একই রকমভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর আবার এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব, তারপর একটা চেন করব। তারপর এখানেও আমি এই পার্টটা পুরোটা বাদ দিয়ে দেব। পরের যে চেনের গ্যাপটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব।
এইভাবে। এরপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব আর এই লাইনটা কমপ্লিট করে নেব। এখানে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তারপর আমি এখানে প্রথমে যে যেখান থেকে শুরু করেছিলাম দু নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর এখানে দুটো চেন, আবার আমি এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব এইভাবে। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর আমি এখানে একটা যে চেন রয়েছে এই চেনের মধ্য দিয়েও একটা ডবল ক্রুশে করব। তারপর আবার আমি পরপর প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এদিকটাতেও একই রকমভাবে করে নেব। প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করব আর এখানে মিডিলে যে একটা চেন রয়েছে এই চেনের মধ্য দিয়েও একটা ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে এটাকে কমপ্লিট করে নেব লাইনটাকে। এরপর আবার আমি এখানে দুটো চেন করব। পরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি এইভাবে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। তারপর আমি পরপর তিনটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এখানে এইভাবে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। আবার তিনটে ডবল ক্রুশে পরপর তিনটে চেনের মধ্য দিয়ে, তারপর একটা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এইভাবে তিনটে করে ডবল ক্রুশে আর একটা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে এটাকে কমপ্লিট করে নেব লাইনটাকে। এরপর আবার আমি এখানে দুটো চেন করব। এরপর পরের যে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশেটা রয়েছে ওটার মধ্য দিয়ে আবার আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি পরপর তিনটে চেনের মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে করব।
তারপর আবার পরের যে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশেটা আছে ওটার মধ্য দিয়ে আবার আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নেব। তারপর আবার পরপর তিনটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি তিনটে ডবল ক্রুশে করে নেব। আবার এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করেছি। তারপর এখানে আমি চারটা চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। আর তারপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এরপর আবার এখানে দুটো চেন, পরেরটা যেমন ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে রয়েছে সেভাবেই করে নেব ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। তারপর এখানে পরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। এখানে আগের লাইনে তিনটে ডবল ক্রুশে ছিল, এখানে চারটে ডবল ক্রুশে হবে। তারপর আবার আমি এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর পরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, আর পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। টোটাল এখানে চারটে ডবল ক্রুশে হবে। তারপর এখানে আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট আমি এখানে কোনো ঘর বাড়াবো না। যেমন এখানে চারটে ডবল ক্রুশে রয়েছে, চারটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আমি চারটে ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। এরপর আবার এখানে দুটো চেন, তারপর ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশের মধ্য দিয়ে আবার আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে যেমন চারটে ডবল ক্রুশে রয়েছে, চারটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আবার আমি চারটে ডবল ক্রুশেই করে নেব। এই লাইনেও আমি কোনো ঘর বাড়াবো না। তারপর এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে, আবার আমি এখানে চারটে চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব।
এর পরের আবার পাঁচটা লাইন আমি ঠিক একই রকমভাবে করে নেব, মানে চারটে করে ডবল ক্রুশে আর একটা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এইভাবে আমি আরও পাঁচটা লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি।
এখানে আমি চারটে করে ডবল ক্রুশে করে ছটা লাইন করে নিয়েছি। এরপর আমি এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব।
তারপর দুটো চেন, তারপর এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। প্রথম যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর পরপর তিনটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে, তারপর আবার ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে, তারপর আবার প্রথম যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, তারপর পরপর তিনটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে তিনটে ডবল ক্রুশে, তারপর আবার ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। মানে আগের লাইনে চারটে ডবল ক্রুশে ছিল, এখানে পাঁচটে ডবল ক্রুশে হবে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আগে থেকেই পাঁচটা ডবল ক্রুশে রয়েছে, সেজন্য আমি এখানে আর কোনো ঘর বাড়াবো না, শুধু প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এখানে পরপর আমি চারটে ডবল ক্রুশে করে নেব। তারপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার দুটো চেন, এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এরপর আমি এখানে পাঁচটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে পাঁচটা ডবল ক্রুশেই করে নেব। এ লাইনে আমি কোনো ঘর বাড়াবো না। তারপর এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে, আবার আমি এখানে পরপর পাঁচটে ডবল ক্রুশে করে নেব, পাঁচটে চেনের মধ্য দিয়ে পাঁচটে ডবল ক্রুশে। তারপর এখানে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এইভাবে আমি এই লাইনটা করে নেব। একই রকমভাবে আমি আরও দুটো লাইন করে নেব, মানে টোটাল তিনটে লাইন করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি, আর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচও করে নিয়েছি। এরপর একটা চেন করে উল্টাকে আমি কেটে দেব।
আমি এখানে এতটাই দেখালাম, এর পরের পার্টটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।